শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠেই দেখি এই যে আমার হাঁসের অবস্থা ভীষণ খারাপ। কালকে হাঁসগুলো ভালো ঢুকালাম, তার মধ্যে কে যেন বাড়ি মেরেছে। তো সকালবেলা এই রকম দেখতে হবে আমি কখনো ভাবিনি। তো সকালবেলা উঠে মানে ভীষণই মনটা খারাপ হয়ে গেল। তো এই আর নড়তেই পারছে না, এ আর বাঁচবে না। তো আমি মানে কষ্ট করে খাওয়াই খাওয়াই মানুষ করে এরকম করে জীব চলে যায়, কেমন লাগে। তো একটু কষ্টই হলো, ভিতর থেকে আমার কান্নাও পেলো। তো বসে আছি, কাজকর্ম এখন তো করতেই লাগবে। আজকে আবার মঙ্গলবার, অনেক কাজ। আর বাড়িতে তো ঘাস গেজেই মানে গেছে, সেগুলো মানে একটু চাচিয়ে চুচিয়ে একদম পরিষ্কার করে গোবর জল দিয়ে লেপা পোছা করতেই হবে। তো থাক এ, আর আমার একটু মানে অন্য কাজ আছে। তো আমি এই হাঁসটা এখন রেখে দেবো, এ তো আর হবেই না, একটু ওষুধ জল খাওয়াতে লাগবে। তো আমি এখন ওর বাবাকে বলছি আমাকে একটু মাথাটা মানে কি বলবো, মাথাটা লাল হয়ে গেছে। তো বাবাকে বললাম একটু ভাসমল গুলিয়ে আমাকে একটু লেগে দেবে। তো বলছে ঠিক আছে দাও। তো আজকে মঙ্গলবার, তো আমি আজকে মাথাটা ঘষবো, কেননা সোমবারে ওর বাবার জন্মদিন, শুক্রবারে বৃহস্পতিবারে তো হয় না, শুক্রবারে আমার ছেলের জন্মদিন, আর শনিবারে তো আমি মাথা ঘষি না, মানে বহু মানে নিয়মকানুন। তোর বাবা আমাকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, আর এত সুন্দর লাগছে আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো দেখো মাথাতে কিন্তু চুল নেই, আর আমি পয়সা বাঁচানোর জন্যই বাড়িতেই সব কিছু করি, মানে আর কোনো কিছু করি না অত। তো এদিকে দেখো এখন গোবর জল দিয়ে উঠানটা লেপে নেবো, আর এক গাদা বাসনপত্র আছে, এগুলো আবার মাজতে লাগবে। তো আমি চুল এরকম করে বেঁধে রেখেছি। আর দেখো মানে কেঁচোর কত মাটি খুঁড়েছে, এগুলো প্রত্যেক দিন যদি ঝাড়ি লেপি তবুও হয় না। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম, জানো তো, হালকাই করে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে নাকি আর এগুলো খোঁড়ে না, কিন্তু সেটা তো হয় না, ওগুলো ফালতু কথা। তো দেখো আমি এখন উঠানটা লেপে নিই, আর ওই দিকটা ওই সাইডটা যেই সাইডটা আছে সেই সাইডটা আমি গোবর জল মানে ছিটিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নেবো, কেননা এত বড় উঠান তো এত বড় উঠান লেপতে আর পারবো না। তো এদিকে দেখো আমি কাপড় ছেড়ে চলে আসলাম রান্না করতে। এদিকে আবার সময় মতো রান্না করে না দিলে ওর বাবা খেতে পারবে না। তো আমার এদিকে রান্নাবাড়ি সমস্ত হয়ে গেল, সবজি টবজি নামিয়ে নিলাম, আর বেশি কিছু রান্না করিনি, মাছের ঝোল আর ভাত করেছি। তারপরে আমার গরুর খাওয়া দেখো, মানে কি বলবো, রাজস্বী খাওয়া, আমরাই খেতে পাই না এরকম। তো মসুর ডাল, কালো জিরে, তারপরে আমি দিয়ে দিলাম একটা মানিক কলা, নাকি খাওয়াতে হয়। তো আমি আমার গরুকে মানে যেরকম মা যত্ন করে, একটা মা যেমন হলো বাচ্চাকে যত্ন করে করে খাওয়ায়, ভাত জল দেয় এক মাস ধরে, সেরকম আমিও ব্যবস্থা করছি। তো এখানে একটু কালো কচু কেটে এনেছি, আর এদিকে কিন্তু আমার রান্নাবাড়ি হয়ে গেছে। আর এদিকে ওর বাবাকে খেতে দেবো না এদিকে গরুর একটু ভাত রান্না করবো, না আমার দুটোই কাজ করতে লাগবে।
তো এদিকে ওর বাবাকে আমি দিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম কলপারে এক গাদা কাপড় নিয়ে। এই কাপড় কেচেই তো আমার একদম সর্বনাশ। তো এখন এগুলো কাপড় কেচে নেড়ে দেবো। আর গরুটা এমন নোংরা করেছে, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে কাপড় চোপড় কেচে মাথা গা ঘষে একদম স্নান করে উঠবো। তো দেখো এত সমস্ত কাপড় কেচে বাড়ির মধ্যে মেলে দিয়েছি। আর ভাবছি আকাশটা ভীষণ খারাপ করছে, বৃষ্টি আসলে তো এতগুলো কাপড় নিয়ে কী করব। তো যাক, ভয়ে ভয়ে কেচে দিলাম। তো আমি এখন নিজে ফ্রেশ হয়ে যাব। আর এদিকে তো আকাশটাও ভীষণ মেঘ লাগিয়েছে। তো তারপরে দেখো আমি উঠানটা, যে উঠানটা লেপেছিলাম এগুলো, সেগুলো দেখো আবার খুঁড়েছে। তো মনটা একটু খারাপই লেগে গেল, এত যত্ন করছি তবু জায়গাগুলো কীরকম হয়ে থাকছে। তো তারপরে চলে আসলাম বিছানাপত্র, একদম কালকে যেগুলো বিছানাপত্র ছিল সম্পূর্ণ কেচে দিয়েছি, ওগুলো আর চলবেই না। মানে কি বলবো, একটু নোংরা হলেই আমি কেচে দিই। তো এদিকে দেখো ভালো মানে বেডশিট, তারপর মশারি সব কিছু টাঙিয়ে নিয়েছি। আর এখন কিন্তু দেখো 12টা বেজে যাচ্ছে। আর এগুলো একটু ঝুল টুল হয়েছে, মানে ময়লা টয়লা হয়েছে, তো এগুলো একটু পরিষ্কার করবো। আজকে তো মঙ্গলবার হবে না, কালকে বুধবার, কালকে এগুলো সব কিছু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নেব। আর এদিকে শাশুড়িমা এখন করছে পুজো, মানে 12টা বেজে গেছে পুজো হয়নি। আমি সকালতে এতগুলো কাজ সারলাম, আর শাশুড়িমার পুজো দিতে কাজ সারা। তো করুক, যার যেটা ভালোবাসে সে সেটা করবেই। তো এখানে পুজো করতে হয়ে গেছে প্রায়। তো এখানে আমি স্নান করে দেখো সিঁদুর দিয়েও নিয়েছি, আর চুলগুলো দেখছি বারবার কালো হয়েছে কি না। ওরে বাবা, নিজে নিজে প্রশংসা তো করতেই লাগে। তো দেখছি না ভালোই হয়েছে। আর এদিকে তো শরীরটা খারাপ লাগছে একটু একটু করে, তো দেখছি না ভালোই হয়েছে কালো। একটু চিরুনি করে নিলাম হালকা পাতলা করে। আর ভিতরে ভিতরে একটু চুল পেকে গেছে জানো তো, মানে বয়স হচ্ছে আর কি বলবো, 30 বছর পার হয়ে গিয়ে 31 বছরে পড়লাম, তো চুল পাকবে না তো কি, তো সেটাই দেখছি আমি। তো যাক ভালোই হলো।
এখন বিকেল বাজে 5:30, আর আমি একটু রেডি হয়ে পড়েছি, যাচ্ছি একটু বাজারে। কেননা আমার ভালোই ছিলাম, তো শুয়ে থেকে হঠাৎ মানে আগের থেকে একটু একটু করে ব্যথা করছিল, তো বুঝতে পারিনি। তো এখন আর উঠতেই পারছি না, একটু হাঁটতেও পারছি না। আর গরু ছাগলকে আমার ছেলের হাতে বলে বলে একটু ছানি মাখিয়ে দিলাম, মানে করিয়ে নিলাম কাজ। আর এদিকে তো আমি ঝাড় ঝুড় কিছুই দিতে পারিনি, হালতেই পারছি না, নড়তেও পারছি না, মানে কিছুই করতে পারছি না। কী যে হলো হঠাৎ করে বুঝতেই পারছি না। তো এখন আমাকে একটু যেতে হবে ওষুধ আনতে, কি হয়েছে বুঝতে পারছি না, এত ব্যথা, আর একটু অল্প একটু হাঁটলেই হিপে যাচ্ছি, এরকম অবস্থা। তো আমাকে এখন যেতে হবে। তো ওর বাবা তো নেই, তো মিস্ত্রি দাদাকে ফোন করলাম, ফোনটা তুললো না, মানে ব্যস্ত আছে। তো আমি এখন যাই দেখি ওখানে দিওরে কাজ করলে, তো আমি ওখান থেকেই ওষুধ নিয়ে আসবো। তো একদম তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, শরীরটা এত খারাপ লেগেছিলো প্রচুর। তো আজকেও আমার শরীর ভীষণ খারাপ, তো বিছানা থেকে উঠতে পারছি না। তো আমার ছেলে এখন যাচ্ছে 10টা, তো আমার ছেলে যাচ্ছে স্কুলে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকে, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাইকে টাটা।